সাহেবের মনের আশা পূর্ণ হোক, হাজী সাহেবের মনের আশা পূর্ণ হোক। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
যাত্রী কি মক্কা মদিনা কি মক্কা মদিনা কি যাত্রী কি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
জয়, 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 জয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হাজী সাহেবের মনের আশা পূর্ণ হোক, হাজী সাহেবের মনের আশা পূর্ণ হোক, হাজী সাহেবের মনের আশা পূর্ণ হোক,
পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
যাত্রী কি মক্কা মদিনা কি যাত্রী কি মক্কা মদিনা কি।
জয়, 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 জয়।
হাজী সাহেবের মনের আশা পূর্ণ হোক, হাজী সাহেবের মনের আশা পূর্ণ হোক, হাজী সাহেবের মনের আশা পূর্ণ হোক, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
পূর্ণ হোক, পূর্ণ হোক।
যাত্রী কি মক্কা মদিনা কি মক্কা মদিনা কি যাত্রী কি যাত্রী কি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
যাত্রী কি মক্কা মদিনা কি।
জয়।
হাজী সাহেবের মনের আশা পূর্ণ হোক, হাজী সাহেবের মনের আশা পূর্ণ হোক, হাজী সাহেবের মনের আশা পূর্ণ হোক, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
পূর্ণ হোক, পূর্ণ হোক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
যাত্রী কি মক্কা মদিনা কি মক্কা মদিনা কি।
জয়, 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 জয়।
যাত্রী কি হাজী সাহেবের মনের আশা পূর্ণ হোক, হাজী সাহেবের মনের আশা পূর্ণ হোক, হাজী সাহেবের মনের আশা পূর্ণ হোক, নারায়ে তাকবীর।
পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক।
সবাই আতুরে তকবীর দিব, আল্লাহ আকবার একবার আতুরে দিয়েছে।
মদিনা কি মক্কা মদিনা কি ও যাত্রী কি ও যাত্রী কি মক্কা মদিনা কি। হাজী সাহেবের মনের আশা পূর্ণ হোক, হাজী সাহেবের মনের আশা পূর্ণ হোক, হাজী সাহেবের মনের আশা পূর্ণ হোক। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যাত্রী কি মক্কা মদিনা কি মক্কা মদিনা কি ও যাত্রী কি ও যাত্রী কি। নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। মক্কা মদিনা কি? মক্কা মদিনা কি? হাজী সাহেবের মনের আশা পূর্ণ হোক। হাজী সাহেবের মনের আশা পূর্ণ হোক। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। যাত্রী কি? মক্কা মদিনা কি? মক্কা মদিনা কি? হজ যাত্রী কি? হজ যাত্রী কি? হাজী সাহেবের মনের আশা পূর্ণ হোক। হাজী সাহেবের মনের আশা পূর্ণ হোক। হাজী সাহেবের মনের আশা পূর্ণ হোক। নারায়ে তাকবীর। কি? মক্কা মদিনা কি? হজ যাত্রী কি? মক্কা মদিনা কি? হজ যাত্রী কি? মক্কা মদিনা কি? হাজী সাহেবের মনের আশা পূর্ণ হোক। হাজী সাহেবের মনের আশা পূর্ণ হোক। হাজী সাহেবের মনের আশা পূর্ণ হোক। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। যাত্রী কি?